Hello students, welcome to Wait for Job. আজকে আমরা তোমাদের জন্য আরেকটা নতুন ম্যাথমেটিক্সের ক্লাস নিয়ে চলে এসেছি, যেগুলো আমাদের সামনের বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের জন্য গুরুত্বপূর্ণ। চলো শুরু করা যাক। প্রথম প্রশ্ন কি বলেছে, 920 টাকায় একটি বই বিক্রি করলে এক ব্যক্তির 15% লাভ হয়, তাহলে কত টাকায় বইটি বিক্রি করলে 20% লাভ হবে? খুব সহজ প্রশ্ন। তাহলে একটা জিনিস মাথায় রাখো, যদি কোন বইটার ক্রয় মূল্য, যেটাকে আমরা সিপি বলি, কস্ট প্রাইস, সেটা যদি 100 টাকা হয়, তাহলে 15% লাভ করতে গেলে তাকে কত টাকায় বিক্রি করতে হবে? SP1 আমরা যদি ভাবি 115 টাকায় যদি বিক্রি করে তাহলে 15% লাভ হবে। আর যদি 20% লাভ করতে চায়, অর্থাৎ সেলিং প্রাইস 2, সেটা কত হবে? 20% লাভের জন্য 120 টাকা হবে। তার মানে আমাদের জানতে চাইছে কত টাকায় বিক্রি করলে 20% লাভ হবে। এবার এক্ষেত্রে দেখো, সেলিং প্রাইস 1 বলেছে যদি 920 টাকায় বিক্রি করা হয় তাহলে তার 15% লাভ হয়, কত টাকায় বিক্রি করলে 20% লাভ হবে? তাহলে এটা আমরা একটা ত্রৈরাশিক সম্পর্ক করতেই পারি। তাহলে ব্যাস এখান থেকে আমরা x সমান করব, তাহলে x সমান কত? 920 ইন্টু 120 ডিভাইডেড বাই 115। খুবই সহজ। এবার দেখো কাটাকাটি করে নেব, আমরা কাটাকাটি করবো 5 দিয়ে, 5 2 10, 5 3 15। কাটাকাটি করবো আমরা এখানে 5 1 5, তাহলে 4, 5 8 40, 5 4 20, 5 1 5, 4 ভাগ শেষ 42, 5 8 40, 20, 5 4 20। এবার 23 দিয়ে দেখো 23-এর নামটা এটা যাচ্ছে কিনা, 23 8 8 2 16, 8 3 24, দেখো 8, তাহলে 120 ইন্টু 8, 12 8 96, 960। তার মানে আমরা দেখতে পাচ্ছি 960 টাকা, মানে অপশন ডি, যদি 960 টাকায় বিক্রি করা হয় তাহলে বইটি 20% লাভ হবে। সহজ প্রশ্ন ছিল, একটু কেয়ারফুলি দেখলে কিন্তু হয়ে যাবে। ওকে, চলো পরবর্তী প্রশ্নে যাওয়া যাক। বলেছে একটি কলম 80 টাকায় বিক্রি করলে যদি 20% ক্ষতি হয় তাহলে 90 টাকায় বিক্রি করলে কত ক্ষতি হবে? দেখো এটা ভীষণ সহজ। কিরকম, 100 টাকা যদি তার ক্রয় মূল্য হয়, ঠিক আছে, তাহলে 80 টাকায় যদি বিক্রি করে তাহলে সেলিং প্রাইস কত টাকা হচ্ছে? 80 টাকা। তাহলে কত পার্সেন্ট ক্ষতি হচ্ছে? 20% ক্ষতি হচ্ছে। তাহলে দেখো 20% ক্ষতি হচ্ছে, এক্ষেত্রে সুবিধে কি হয়ে গেছে? 100 টাকার পার্সেন্টেজ সেম হয়ে গেছে এই জন্য। এবার দেখো সেটা আমাদের সেলিং প্রাইস 1, এবার যদি সেলিং প্রাইস 2, সেটা যদি বলা হচ্ছে কত টাকা? 90 টাকা। তাহলে 100 টাকায় কিনেছে, যদি 90 টাকায় বিক্রি করে, দেখতেই পাচ্ছি 10 টাকা এবং 10 টাকা 100-র দিক থেকে পার্সেন্টেজও 10 হচ্ছে, তাহলে অপশন হয়ে গেল অপশন ডি 10%। এটা ভীষণ সহজ অঙ্ক, একটা খুবই সহজ একটা ব্যাপার ছিল। এবার এক্ষেত্রে যদি অন্য কোনো ডেটা থাকতো তাহলে আমরা সলভ অন্যভাবে করতে হতো, কিন্তু যেহেতু ডেটা এভাবে পার্সেন্টেজই রয়েছে এই কারণে আমরা সহজেই বলে দিতে পারলাম। ওকে, চলো পরবর্তী প্রশ্নে যাওয়া যাক।
আচ্ছা, পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে তোমাদের প্রত্যেকের জন্য একটা ভীষণ বড় সুখবর। ওয়েট ফর জবে এখন তোমরা বিষয়ভিত্তিক এমসিকিউ জিকে এবং ম্যাথমেটিক্সের কনসেপ্ট বাংলায় অধ্যায় ভিত্তিক সমাধান সহ সাজেশন, যার মধ্যে প্রত্যেকটি প্রশ্নই ব্যাখ্যা সহ সমাধান তোমরা কিন্তু পেয়ে যাবে। এগুলো সামনের যে এক্সাম রয়েছে পুলিশের, rail, SSC, PSC, WBCS, banking, RRB সমস্ত এক্সামের জন্য কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। বিষয়ভিত্তিক এমসিকিউ জিকে বইতে তোমরা ইতিহাস, ভূগোল, বিজ্ঞান, রাষ্ট্রবিজ্ঞান, অর্থনীতি, সাধারণ জ্ঞানের এমসিকিউ উইথ এক্সট্রা ইনফরমেশন তোমরা পেয়ে যাবে। আর ম্যাথমেটিক্স বইতে তোমরা পাচ্ছ প্রত্যেকটার চ্যাপ্টার ভিত্তিক বা অধ্যায় ভিত্তিক সমাধান এবং প্রত্যেকটি অঙ্কের ব্যাখ্যা সহ সমাধান তোমরা পেয়ে যাবে। ফলে এটা বুঝতে পারবে যে কিভাবে অঙ্কগুলো করলে সহজে শর্টকাট ট্রিকের মাধ্যমে করতে পারবে, সেগুলোর জন্য কিন্তু এই বইটা ভীষণ গুরুত্বপূর্ণ। প্রত্যেকটা বইতে 100-র বেশি পেজ রয়েছে, তাহলে আর দেরি নয়, খুব তাড়াতাড়ি নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে এই বইটা পারচেস করে নাও। মাত্র 250 টাকায় বাড়িতে বসে ফ্রি হোম ডেলিভারি পেয়ে যাবে। খুব তাড়াতাড়ি এটা কিনে নাও। সামনে অলরেডি এসআই এর এক্সাম ঘোষণা হয়ে গেছে, ডাব্লিউবিপির এক্সামও কিন্তু কিছুদিনের মধ্যেই ঘোষণা হবে, কেপিরও রিক্রুটমেন্ট সামনে, ফলে বইগুলো কিন্তু খুব তাড়াতাড়ি কালেক্ট করে নাও নিজেদের প্রস্তুতিকে চূড়ান্ত করার জন্য। ওকে, চলো পরবর্তী প্রশ্নে যাওয়া যাক। কোনো বিদ্যালয়ে 132 জন ছাত্রছাত্রী পরীক্ষার্থীর মধ্যে পাস ফেলের অনুপাত 9:2। যদি আরো 9 জন পরীক্ষার্থী পাস করতো তবে পাস ফেলের অনুপাত কত? তাহলে দেখো 132 জন টোটাল পরীক্ষার্থী রয়েছে, এদের অনুপাত কত বলেছে? 9:2, 9:2 অনুপাতে এদের কি হচ্ছে, পাস করেছে। তাহলে খুব ভালো কথা। তাহলে কতজন পাস করেছে? তাহলে এদিকে রয়েছে পাস আর এইদিকে রয়েছে ফেল। খুব ভালো কথা। তাহলে পাস করছে কতজন? 132-এর মধ্যে 9, মানে অনুপাতের দিক থেকে 9-এর 11, তাহলে 11 একে 11, 11 দুয়ে 12, মানে 12 9 108 জন রয়েছে যারা পাস করেছে। খুব ভালো কথা। আর ফেল করেছে কতজন? 2/11 ইন্টু 132, তাহলে 11 একে 11, 11 দুয়ে 22, মানে ফেল করেছে 24 জন, 24 জন। এবার কি বলেছে, যদি 4 জন পাস করতো, তাহলে যদি 4 জন পাস করে তাহলে 108 থেকে আরো 4 জন পাস করবে, মানে 112 জন টোটাল পাস করবে। আর ফেল করবে কতজন? দেখো যেই 4 জন এখান থেকে, তাহলে -4 হয়ে যাবে, কারণ 4 জন তো পাস মানে যে পাস করেছে বাকি তো ফেল করতে হবে সেই 4 জনকে, তাহলে 4 কমে যাবে ওখান থেকে, সেই জন্য 120, 112:20। এবার কাটাকাটি আমরা করে দেবো, 4 দিয়ে কাটাকাটি করব, 4 5 20, আর দেখো 4 1 4, 4 2 8, 4 8 32, 28:5, অপশন বি হয়ে গেল উত্তর। ভীষণ সহজ অঙ্ক ছিল, কিন্তু একটু কেয়ারফুলি করতে হবে তাহলেই হবে। ওকে, চলো পরবর্তী অঙ্কে যাওয়া যাক। কি বলেছে, একটি বালক এ থেকে বি পর্যন্ত 24 কিলোমিটার একটি পথ ঘন্টায় 4 কিলোমিটার বেগে এবং ঘন্টায় 6 কিলোমিটার বেগে ফিরে এলো। যাওয়ার সময় 4 কিলোমিটার পার ঘন্টা বেগে গেল আর ফেরার সময় 6 কিলোমিটার পার আওয়ার বেগে ফিরে এলো। তাহলে যাতায়াতের গড় বেগ কত? তাহলে দেখো এক্ষেত্রে টোটাল আমরা যদি গড় বেগ বের করি, গড় বেগ কিভাবে বেরোবে?
গড় বেগের সূত্র কি? গড় বেগের সূত্র হচ্ছে মোট দূরত্ব, মানে যতটা দূরত্ব সে অতিক্রম করেছে বাই মোট সময়, কতটা সময়ে সে অতিক্রম করেছে, এটা মাথার মধ্যে রাখতে হবে। এবার মোট দূরত্ব কত? কারণ সে 24 কিলোমিটার গিয়েছে, 24 কিলোমিটার ফিরে এসেছে, তাহলে মোট দূরত্ব কত? 48, 24 প্লাস 24, 48 কিলোমিটার। এবার ব্যাপারটা হচ্ছে সময় কত লেগেছে। দেখো প্রথমে যখন 24 কিলোমিটার সে গিয়েছে তখন তার স্পিড ছিল 4 কিলোমিটার পার আওয়ার, তাহলে সময় লেগেছে কত? ডেফিনেটলি এক্ষেত্রে সময় লেগেছে 6 ঘন্টা, 4 6 24 ঘন্টা। ফিরে আসার সময় যখন 24 কিলোমিটার সে গিয়েছে 6 কিলোমিটার পার আওয়ার বেগে গেছে, তাহলে সময় লেগেছে কত? 4 আওয়ার, 4 ঘন্টা। তাহলে টোটাল সময় কত লেগেছে? 10 ঘন্টা। তাহলে এক্ষেত্রে টোটাল সময় কত? 48 ডিভাইডেড বাই 10, তাহলে মোট দূরত্ব 48 কিলোমিটার, মোট সময় 10 ঘন্টা। ওকে, তাহলে 48 ডিভাইডেড বাই 10 মানে 4.8 কিলোমিটার পার আওয়ার, এটা হচ্ছে তার গতিবেগ। তাহলে এক্ষেত্রে অপশন এ হয়ে গেল উত্তর, 4.8 তার গড় বেগ। ভীষণ সহজ ছিল, আশা করি বোঝা গেছে। ওকে, পরবর্তী প্রশ্নে যাওয়া যাক। কি বলেছে? এ থেকে একটি লোক সাইকেলে বি তে ঘন্টায় 10 কিলোমিটার বেগে গেল। যদি ঘন্টায় 12 কিলোমিটার বেগে যেতে তার 2 ঘন্টা কম সময় লাগতো, তাহলে এ এবং বি এর মধ্যে দূরত্ব কত? খুবই সহজ, একটু দেখো। মনে করি এক্ষেত্রে দেখো আমরা যদি দূরত্বটা ধরি তাহলে অঙ্কটা কিন্তু একটু কষ্ট হয়, ঠিক আছে? আমাদের এভাবে বের করতে হবে। আমরা মনে করব যেতে তার সময় লেগেছিল, যখন সে 10 কিলোমিটার পার ঘন্টা বেগে যাচ্ছিল তার সময় লেগেছিল টি আওয়ার বা টি ঘন্টা। তাহলে 10 কিলোমিটার বেগে সে যখন গিয়েছে তার সময় লেগেছে, টোটাল দূরত্ব কত গিয়েছে? 10 টি কিলোমিটার সে গিয়েছে। তো ঘন্টায় 10 কিলোমিটার বেগে যদি টি ঘন্টায় যায় 10 টি। এবার যদি 12 কিলোমিটার বেগে সে যায় তাহলে 12 কিলোমিটার বেগে গেলে সময় 2 ঘন্টা কম, তাহলে সেক্ষেত্রে সময় লেগেছে কত? টি মাইনাস 2। এবার দেখো শর্তানুযায়ী এটা সমান, কেন সমান? কারণ 10 ঘন্টায় টি সময় সে যতটা গেছে 12 কিলোমিটার, মানে 10 কিলোমিটার বেগে সে টি ঘন্টায় যতটা গেছে 12 কিলোমিটার বেগে তার 2 ঘন্টা কম সময় লেগেছে। ব্যাস সেখান থেকে আমরা টিটা বের করে নেবো। তাহলে এক্ষেত্রে কত হচ্ছে? 10 টি সমান 12 টি মাইনাস 24, তাহলে 2 টি সমান 24, টি সমান হচ্ছে 12, তাহলে সময় লেগেছে 12 ঘন্টা। ওকে, তাহলে এবার দেখো তাহলে দূরত্ব কত হবে? তাহলে 10 কিলোমিটার পার ঘন্টা বেগে যাচ্ছে, 12 ঘন্টায় সে কত কিলোমিটার যাবে? 12 দশে 120 কিলোমিটার যাবে। আর এটাই তো তার গতিবেগ, মানে এটাই তো ডিস্টেন্স তাকে যেতে হবে। তাহলে এ বি এর মধ্যে দূরত্ব 120 কিলোমিটার। খুব সহজ। এবার তোমরা যদি বলো না 12 কিলোমিটারে দেখবে, সেক্ষেত্রে সময়টাকে তোমাকে কমাতে হবে। 12 ইন্টু টি মাইনাস 2, টি যেহেতু 12, 12 থেকে 2 বাদ দিলে 10, তাহলে সেই দেখো 12 ইন্টু 10 মানে 120। তুমি যেদিক থেকেই দেখো অ্যান্সার তোমার 120 হবে, খেয়াল করে রাখতে হবে। ওকে, চলো পরবর্তী প্রশ্ন কি বলেছে?
একটি বর্গাকার পার্কের ক্ষেত্রফল 4900 বর্গমিটার। পার্কটিকে বেড়া দিয়ে ঘিরতে প্রতি মিটারে 5 টাকা হিসেবে খরচ হয়। পুরো পার্কটি বেড়া দিয়ে ঘিরতে কত টাকা খরচ হবে? দেখো পার্কটার যে ক্ষেত্রফল বলেছে 4900 বর্গমিটার, তার মানে ক্ষেত্রফল মানে কি বাহু ইন্টু বাহু, মানে বাহুকে বাহু দিয়ে গুণ করলে আমরা ক্ষেত্রফল পাই। টোটাল যদি 4900 হয় তাহলে একটা সাইড কত হবে? 70 হবে, কারণ 70 ইন্টু 70 4900, তাহলে বর্গক্ষেত্রে চারটে বাহু সমান, মানে চারিদিকে 70। তাহলে এক্ষেত্রে তার পরিসীমা কত? কারণ বেড়া দিয়ে যদি ঘেরতে হয় পরিসীমা বরাবরই ঘেরতে হবে, তাহলে সেক্ষেত্রে বর্গক্ষেত্রটার পরিসীমা কত হচ্ছে? পরিসীমা হচ্ছে 70 ইন্টু 4, 7 4 28, 280 মিটার। এবার কি বলেছে যে প্রতি মিটার 5 টাকা হিসেবে খরচ হয়েছে, তাহলে টোটাল খরচ হবে কত টাকা? 280 মিটার, প্রত্যেক মিটার 5 টাকা খরচ হয়েছে, 280 ইন্টু 5, 0 8 5 40, 0 হচ্ছে 4, 5 2 10 একে 14, 1400 টাকা খরচ হচ্ছে। খুবই সহজ ব্যাপার, খুবই ইজি অপশন আমরা পেয়ে গেলাম, অপশন ডি আমাদের উত্তর পেয়ে গেলাম। ওকে, ভীষণ সহজ ছিল, আমরা কিন্তু বুঝে গেলাম। ওকে, চলো পরবর্তী প্রশ্নে যাওয়া যাক। 2a is equal to 3b is equal to 4c হলে a is to b is to c সমান কত? দেখো এক্ষেত্রে করার কিন্তু অনেক রকম নিয়ম রয়েছে। আমরা যদি চাই এটাকে k হিসাবে ধরতে পারি, 2a সমান 3b সমান 4c সমান k, সেক্ষেত্রে a সমান হবে k by 2, b সমান হবে k by 3, c সমান হবে k by 4। এবার a is to b is to c করলে তাহলে k by 2 is to k by 3 is to k by 4, মানে 1/2 is to 1/3 is to 1/4 হয়ে গেল। এতভাবে তুমি করতে পারো, কিন্তু আমি একটা কথা বলবো, এভাবে করার কোনো প্রয়োজন নেই, কারণ এভাবে তুমি যদি করো এক্সামে কিন্তু প্রচুর সময় লাগবে। কিভাবে করবে? যখনই এরকম থাকবে, মানে কোনো কিছু 2a সমান 3b সমান 4c, তখন ABC যেটা হবে কি করবে, এই যে ভদ্রলোকরা রয়েছে তাদের প্রত্যেকের অনন্য করে দেবে, 1/2 is to 1/3 is to 1/4 করে দেবে, একদম ডাইরেক্ট বসিয়ে দেবে, যারা পাশে রয়েছে তাদের অনুপাত না করে তাদের অনন্যকের অনুপাত করে দেবে, ব্যাস। এবার তুমি দেখতে পাচ্ছ মানে এদের লসাগু দিয়ে গুণ করবে 12, তাহলে 12 দিয়ে 6 2 12, 3 4 12, 4 3 12, তুমি ডাইরেক্ট দেখো অ্যান্সার পেয়ে গেল অপশন এ। তাহলে দেখো কত কম সময় করে নিতে পারলাম, জাস্ট 2 থেকে 3 সেকেন্ডে, শুধুমাত্র জিনিসটা বোঝার জন্য। ওকে, চলো পরবর্তী প্রশ্নে যাওয়া যাক। দুটি নল দিয়ে একটি খালি চৌবাচ্চা যথাক্রমে 20 এবং 30 মিনিটে পূর্ণ করা হয়। নল দুটি একসাথে খোলার কতক্ষণ পর নলটি বন্ধ করলে চৌবাচ্চাটি আর 10 মিনিটে জলপূর্ণ হবে? এটা খুব সহজ, ঠিক আছে। দেখো এক্ষেত্রে একটা 4 নম্বরের অপশনটা দেওয়া নেই, অপশন ডি একটা অপশন থাকবে, সেটা হচ্ছে 8 মিনিট হবে, ঠিক আছে। এবার এটা আমরা দেখবো কি হচ্ছে। দেখো কিভাবে হচ্ছে, নল এ সেটা দিয়ে 20 মিনিটে পূর্ণ হয়, নল বি দিয়ে 30 মিনিটে পূর্ণ হয়। এবার টোটালটা কত, তাহলে এলসিএম করলে 60 হবে, তাহলে 2 3 প্রথমটা দিয়ে 3 ইউনিট, দ্বিতীয়টা দিয়ে 2 ইউনিট ভর্তি হবে। খুব ভালো কথা। এবার কি বলেছে খুব ভালো করে পড়ো।
বলেছে নল দুটি একসঙ্গে খোলার কতক্ষণ পরে প্রথম নলটি বন্ধ। তার মানে প্রথম যে কিছু মিনিট দুটো নল একসাথে খোলা ছিল, তাহলে দুটো নল যদি একসাথে খোলা থাকে কত ইউনিট করে জল ভর্তি হবে? 5 ইউনিট, কারণ 3 + 2, তাহলে 5 ইউনিট করে ভর্তি হবে। মনে করলাম টি মিনিট খোলা ছিল, তাহলে ওই সময় 5টি ইউনিট জল পূর্ণ হলো। এবার প্রথম নল বন্ধ হয়ে গেছে, তাহলে দ্বিতীয় নল খোলা আছে, দ্বিতীয় নল দিয়ে কত ইউনিট করে ঢুকছে? 2 ইউনিট করে, কতক্ষণ? 10 মিনিট, তাহলে 2 × 10, তাহলে এটা মিলে কি করছে? পুরো ট্যাঙ্কটা ভর্তি করছে, তাহলে 60, ব্যাস। তাহলে 5t + 20 = 60, তাহলে 5t সমান হচ্ছে 40, তাহলে t = 4, 8 5 40। তাহলে দেখো ভীষণ সহজ, অপশন ডিটা আমাদের অ্যান্সার হয়ে গেল। ওকে, চলো পরবর্তী প্রশ্ন কি বলেছে দেখা যাক। 90 কিলোমিটার পার ঘন্টা বেগে ধাবমান একটি ট্রেন 250 মিটার লম্বা একটি প্ল্যাটফর্মকে 22 সেকেন্ডে অতিক্রম করে, ট্রেনটির দৈর্ঘ্য কত মিটার? ঠিক আছে, দেখো ট্রেনটার গতিবেগ কত? 90 কিলোমিটার পার আওয়ার, 90 কিলোমিটার প্রতি ঘন্টা। তাহলে এটাকে আমরা মিটার পার সেকেন্ড যদি করি তাহলে কত হবে? 90 × 5/18 দিয়ে আমরা গুণ করব, তাহলে আমাদের মিটার পার সেকেন্ড পাবো। তাহলে 18 5 90, তাহলে 5 5 25 মিটার পার সেকেন্ড এই স্পিডে ট্রেনটা যাচ্ছে। এবার আমরা প্রত্যেকে জানি যে কোনো যদি প্ল্যাটফর্মকে অতিক্রম করে তাহলে নিজের দৈর্ঘ্য প্লাস সেতু মানে প্ল্যাটফর্মের দৈর্ঘ্য অতিক্রম করবে। তাহলে পুরো প্ল্যাটফর্মকে অতিক্রম করেছে 22 সেকেন্ড, তাহলে 25 মিটার পার সেকেন্ড যদি তার গতিবেগ হয়, 22 সেকেন্ডে সে কত দূর গিয়েছে? 25 × 22 করবো, তাহলে কত হবে? 5 20 5 50, 50 যোগ করলে 550 মিটার কিন্তু টোটাল ট্রেনের দৈর্ঘ্য প্লাস প্ল্যাটফর্মের দৈর্ঘ্য। এর মধ্যে প্ল্যাটফর্মের দৈর্ঘ্য কত দেওয়া আছে? 250, তাহলে আর 550 থেকে 250 বাদ দিয়ে দেবো, 003 মানে 300 মিটার। তাহলে ট্রেনটার দৈর্ঘ্য হচ্ছে অপশন সি 300 মিটার। ভীষণ সহজ, আশা করি বোঝা গেল। ওকে, চলো আজকের লাস্ট প্রশ্ন কি বলেছে দেখা যাক। একটি দ্রব্যের ধার্য মূল্য 400 টাকা, 25% ছাড় দিয়েও যদি দ্রব্যটিকে 50% লাভ হয় তাহলে দ্রব্যটিতে কোনো ছাড় না দিলে কত শতাংশ লাভ হবে? একটু দেখলেই বোঝা যাবে, ভীষণ সহজ। তাহলে দেখো 40% একটা জিনিসের ধার্য মূল্য, মার্ক প্রাইস রয়েছে, 25% ছাড় দিয়েছে। কেউ কোনো জিনিসের উপরে যদি 25% ছাড় দেয় তার মানে ধার্য মূল্যের উপরে 75% সে টাকাটা নিয়েছে, তাহলে বিক্রি করেছে কত টাকায়? সেলিং প্রাইস 400 × 75/100, কারণ 400 টাকার 75% বিক্রি করেছে, 0 0, তাহলে 75 4 300 টাকায় বিক্রি করেছে। তার মানে 400 টাকার জিনিস ছিল সেটাকে সে বিক্রি করেছে 300 টাকায়, কিন্তু 300 টাকায় বিক্রি করেও তার কিন্তু 50% লাভ হয়েছে। তার মানে আমরা যদি কস্ট প্রাইস দেখি তাহলে কস্ট প্রাইস দেখলে কি হবে? কস্ট প্রাইস 100 টাকা হলে সেলিং প্রাইস হবে 150 টাকা, কারণ 50% লাভ করেছে। তাহলে এক্ষেত্রে কস্ট প্রাইস তাহলে কত হবে? তাহলে কস্ট প্রাইস দেখো, আমরা যদি এক্স মনে করি, আমরা এখান থেকে কস্ট প্রাইসটা বের করব। তাহলে এক্স সমান কত? 300 ইন্টু 100 ডিভাইডেড বাই 150, তাহলে 150 দুয়ে 300 মানে 200 টাকা। এক্স সমান 200 টাকা, তার মানে জিনিসটার ক্রয় মূল্য 200 টাকা বিক্রি করেছে। এবার বলেছে যদি সে ধার্য মূল্যেই বিক্রি করে, মানে 200 টাকার ক্রয় মূল্য সে যদি 400 টাকায় বিক্রি করে, তার মানে সে ডাবল ডাবল বিক্রি করেছে, তার মানে তার লাভ হয়েছে 200%। তাহলে অপশন বি হয়ে গেল অ্যান্সার। তাহলে তার প্রফিট হয়ে গেল 200%, কারণ 200 টাকা ছিল, তার লাভ হয়ে গেল 200 টাকা, ঠিক আছে? তাহলে তার ডাবল লাভ হলো। ওকে, তাহলে আজকের ক্লাসটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও, এবং এই ধরনের আরো ক্লাস পেতে আমাদের চ্যানেল ওয়েট ফর জবকে ফলো করো। ধন্যবাদ।